প্রথমেই আসবো দেবাশিস বাবুর কাছে। দেবাশিস বাবু আজকেও আমাকে বলছিলেন যে তারা নাগরিক সংগঠনের তরফে চেষ্টা করছেন একটা অন্যরকম প্রতিরোধের বলয় তৈরি করতে। শুধু নাগরিকরা পথে নামবে না, নাগরিকদের নিরাপত্তার বিষয়টাও সুনিশ্চিত করতে হবে। নাগরিকরা তো কোনো দল করে না, তাদের কোনো পতাকা নেই, কিন্তু তাদের তো বিপদ আসতে পারে। সেই বিপদটা কি করে তারা প্রতিরোধ করবে? কারণ যাদের বিরুদ্ধে প্রতিবাদে নাগরিক নামছে, শাসক দল, তারা তো ক্ষমতাবান, সেই তাকে প্রতিরোধ করতে নাগরিকদেরও জোটবদ্ধ হওয়ার প্রয়োজন আছে। এই প্রয়োজনের কথা মাথায় রেখেই দেবাশিস বাবুর মতো কেউ কেউ ভাবছেন যদি নাগরিকদের নিজস্ব একটা জায়গা তৈরি হয়, মঞ্চ তৈরি হয়, সব নাগরিকরা থাকবেন, যদি অন্যায়ভাবে কাউকে তুলে নিয়ে যাওয়া হয় তাহলে আইনি সহায়তা দেওয়ার জন্য তো কোনো নাগরিক থাকতে পারেন, কিংবা বিভিন্ন ক্ষেত্রে নাগরিকরা যদি একত্রিত হয়ে প্রতিবাদের স্বরটাকে তোলে তাহলে দুটো দিক হয়। এক হচ্ছে প্রচলিত রাজনৈতিক দলগুলো নিজের গ্রাসে সেটাকে নিতে পারবে না, দুই হচ্ছে নাগরিকদের সাহস আর একটু বাড়বে এবং সাহস যখন সংক্রামক আর একটু ছড়িয়ে দেওয়ার প্রয়াসটা হবে। এই প্রয়াসে ভাবনা ভেবে চলেছেন দেবাশিস বাবুর। আমি তাই প্রথমেই আসবো দেবাশিস বাবুর কাছে। দেবাশিস বাবু, ঠিক যেভাবে তৈরি করা হচ্ছে নাগরিক প্রতিবাদ, উল্টো দিকে উৎসবকে দেখানো হচ্ছে, এই এটাকে কি করে প্রতিরোধ করা যায়?
হ্যাঁ, শুভ সন্ধ্যা সবাইকে। আমার বক্তব্য হচ্ছে যে আমরা কেউ উৎসব বিমুখ নয়, বা আমরা চাই এই উৎসবটা হোক, কারণ এটা তো প্রথম দুর্গাপুজো হচ্ছে না, মানে এই এগারো বছর আগেও দুর্গাপুজো হতো, বহুদিন ধরে দুর্গাপুজো হয়েছে। দুর্গাপুজো একটা আমাদের কাছে একটা মানে আনন্দের জিনিস, উৎসবের জিনিস। আমরা তো এটা তো বাঙালির পুজো বলে আমরা জানি, এবং পুজোর থেকে বড় হচ্ছে এই যে সময়টা মানুষ সবাই ওই ছুটি থাকে করি। আজকে পাড়ায় পাড়ায় বিভিন্ন আমাদের সল্টলেক বা অন্যান্য বিভিন্ন জায়গায় যে আমাদের যে আছে সেই পাড়ায় বিভিন্ন রকম আমরা সমস্ত আবাসিকরা একসাথে বসে খাই, এটা তো আনন্দের জায়গা। কিন্তু মুশকিল যেভাবে এটাকে, এটা তো কোনো ট্যাবলেট নয় আপনি জোর করে খাওয়াবেন। উৎসব বা আনন্দ করতে গেলে একটা মানসিকতার প্রয়োজন হয়, মানে আমরা মানসিকতায় আছি, সেই মানসিকতাটা ঠিক উৎসব আনন্দের মধ্যে নয়। হয়তো তাতেও আমরা উৎসব করব। আপনি যে শুরুতে বলছিলেন একটা ইকোনমির কথা, আমরা সবাই জানি যে আজকে এই যে একটা দুর্গাপুজোর সঙ্গে কতটা ইকোনমি জড়িয়ে আছে, ইকোনমি কতটা বুস্ট হয়, এটা সবার জানা আছে। কিন্তু আপনাকে এটাও ভাবতে হবে, এই যারা আজকে উৎসবের কথা বলছে যে সরকার, সেই সরকারই আবার কোনো কোনো জায়গায় আমি টিভিতেই দেখছিলাম একশো বারো ফুট একটা দুর্গা করেছিল কিছু কোনো গ্রাম, সেই গ্রামের তারা বহুদিন ধরে তাদের সমস্ত জমি জমায় চাষ করেনি, তারা এই দুর্গাপুজোটা করবে বলে, এবং সেখান থেকে কিছু ব্যবসা করবে, ব্যবসা করে কিছু পয়সা উপার্জন করবে, এবং প্রায় চল্লিশ বিঘা অব্দি জমি তারা ছেড়ে রেখেছিল এটা করার জন্য। এই যে তাদের প্ল্যান, তাদের ভাবনা, এবং এই যে একটা বিজনেস স্কোপ, তারা কিন্তু এটা করতে পারেনি। সরকার সেই এটাকে বিভিন্ন যুক্তি দিয়ে স্ট্যাম্প হয়ে যায় ইত্যাদি করে পুজোটা আটকে দিয়েছে।
আমার বক্তব্য হচ্ছে যে এই যে আজকে আমাদেরকে বলা হচ্ছে না পুজোয় ফিরুন পুজোয় ফিরুন, আসলে কোনো জায়গায় ত্রস্ত হয়ে গেছে সরকার, হয়ে গেছে। সরকার ভেবেছে যে মানুষের যে এই উদ্দামতা, মানুষের যে উত্তাল, মানুষ আজকে আন্দোলনে রত, তাহলে সরকারের সমস্ত যা যা দুর্নীতি হয়েছে সেই দুর্নীতিগুলো আসছে। আপনি আজকেও দেখুন, কালকে বোধহয় অ্যারেস্ট হয়েছে আশিস পান্ডে। মানে এই যে আমি বলছি যে এই ছেলেটিকে আজকে আমরা সবাই ছি, কিন্তু ছেলেটি তো একটা সময় ডাক্তারি পরীক্ষা পাশ করে ওখানে ভর্তি হয়েছিল, সে তো কৃতি ছাত্র ছিল। এই কৃতি ছাত্রগুলো আজকে টিএমসিপি করতে গিয়ে হঠাৎ করে এরকম অসুরের মতো হয়ে যাচ্ছে কি করে? এগুলো তো আমাদের ভাবতে হবে। মানে এই যে একটা সামাজিক অবক্ষয় হয়েছে, গোটা সমাজের একটা অবক্ষয় হয়েছে, সেই অবক্ষয়ের জন্য কিন্তু আমরাও দায়ী অনুপম বাবু। মানে ভালো করে যদি ভাবেন, মানে এই যে ধরুন বলছি সবাই এই ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, ধরুন, তো ঘুষটা দিয়েছে কি, মানে টাকাটা দিয়েছে কি?
একদম
আমরা টাকা দিয়েছি। তাহলে আমরা কাউকে ক্রিটিসাইজ করার আগে নিজেদেরকে সংশোধন করতে হবে। আপনি শুরুতে যে আমাদের নাগরিকের নাগরিকদের কথা বললেন যে আমরা যেটা করার চেষ্টা করছি ফোরাম, আমাদের তিনটে এর উপর আমরা জোর দিচ্ছি। একটা হচ্ছে অ্যাওয়ারনেস, একটা হচ্ছে অ্যাডভোকেসি, একটা হচ্ছে অ্যাকশন প্ল্যান। যেমন ধরুন আমি বোধহয় আগে বলেছি, আমাদের আগে কিছুদিন আগে রাস্তা নিয়ে রাস্তা নিয়ে একটা একটা ছেলের মৃত্যু হলো, মানে সে একটা পিষ্ট হয়ে মারা গেল। এটা রাস্তার একটা এর জন্য আমরা এই যে রাস্তার জায়গাটায় যদি আমরা আজকে রাস্তাটা করে কারা, মিউনিসিপ্যালিটি বা বিভিন্ন জায়গায় মিউনিসিপ্যালিটি রাস্তা করছি, তো মিউনিসিপ্যালিটির যে রাস্তা, সেই রাস্তায় কিছু রাস্তা বারো মাসে চোদ্দ বার সারানো হয়, আবার কিছু ব্রডওয়ে আছে যেগুলো হয়তো দু বছর তিন বছর খুব সুন্দর চলছে। তাহলে একই জায়গা থেকে এরকম দুরকম হচ্ছে কেন? আমরা তো সেই কম্পারেটিভ স্টাডি দিয়ে বলতে পারি। আমরা কোনো বিরোধিতা করতে চাইছি না, সবসময় সরকারের বিরোধিতা করাটাই কাজের কাজ নয়, কিন্তু এইটা তো অ্যাডভোকেসি করতে হবে। ধরুন এক কিলোমিটার রাস্তা সারাতে সরকারের বাজেট অনুযায়ী চোদ্দ লাখ টাকা ধার্য করা আছে বছরে। এই যে চোদ্দ লাখ টাকা বছরে ধার্য করা আছে, এই চোদ্দ লাখ টাকায় কি কাজ হয়? আমরা এই অ্যাওয়ারনেসটাই মানুষের মধ্যে দিতে চাইছি। মানে আমরা দেখুন ছোটবেলা থেকে আইন শিখেছি, আইন শিখিনি, ভূগোল শিখেছি, ইতিহাস শিখেছি, অঙ্ক শিখেছি, আইন এবং সংবিধান আমাদেরকে সেভাবে শেখানো হয়নি। আমরা যে অ্যাওয়ারনেস ক্যাম্পেইনটা করতে চাইছি সেটা হচ্ছে যে আমাদের যে আইনের যে বিভিন্ন ধারা আছে, আমরা অনেক সময় আপনাকে রাত্রিবেলা পুলিশ এসে হ্যারাস করছে, আপনি কিছু সরকারি কথা বলেছেন বলে করতে পারে, আমরা এই জায়গাটায় মানুষকে অ্যাওয়ার করতে চাইছি। আমরা এই যে যে কাজ সরকার আজকে করছে জায়গাতে আমরা কিছু জায়গায় অ্যাডভোকেসি করতে চাইছি। আজকে জানেন বিধাননগর খুব বড় কলেজ আছে, এক সময় বলেছি আমাদের আত্মিক যোগ আছে, সেই কলেজে যে ছাত্রছাত্রী যায় সেই ছাত্রছাত্রীরা ছ ঘন্টা আট ঘন্টা বাথরুম করতে পারে না, ওখানে বাথরুমের জল, মানে আপনি ভেবে দেখুন, কিন্তু ন্যাকের থেকে গ্রান্ট তো আছে, কিন্তু এটা করা নেই। মানে ছোট ছোট জিনিস আমরা আজকে ভুলে গেছি যে সেগুলো নিয়ে কথা বলতে। মানে অভয়া ইস্যু তো ডেফিনেটলি একটা বড় ইস্যু, কিন্তু আমাদের এটাকে রিক্লেম করার এখন এটা সময় এসেছে।
ঠিক,
এই সিভিল রাইট রিক্লেম করার জন্য আমরা কোনো রাজনীতি করতে চাই না। আমরা যেটা করতে চাই সেটা হচ্ছে যে রাজনীতিটা হচ্ছে, যে রাজনীতির অবক্ষয় হয়েছে, সেই রাজনীতির অবক্ষয় থেকে রাজনীতির সঠিক জায়গায় রাজনীতিটাকে নিয়ে আসা আমাদের দরকার, আমাদের প্রয়োজন আছে। এবার আমরা ছোট ছোট জায়গা, এডুকেশনের জায়গা আছে, আপনাদের শিক্ষার জায়গা, স্বাস্থ্যের জায়গা আছে, ইনফ্রাস্ট্রাকচারের জায়গা আছে, এই সমস্ত জায়গায় আমরা কথা বলতে চাই। আমরা সেই জায়গাগুলোতে একটা একটা করে ইস্যু ধরতে চাই এবং সেই ইস্যু নিয়ে কথা বলতে চাই। এটাই খুব সিম্পল। এবং আমার মনে হয় যদি আমাদের এই মডেলটা সাকসেসফুল হয় তাহলে কলকাতা বা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় মানুষ এই মডেলটা করতে পারে। কিন্তু এখানে অনেক এরকম কিন্তু সিটিজেন ফোরাম প্রচুর হয়েছিল, কিন্তু তার অনেকগুলো ব্যর্থতাও আছে। আমরা সেগুলো মাথায় রেখেছি, সেগুলো মাথায় রেখেই আমরা এগোবার চেষ্টা করছি। অনুপম বাবু।
বেশ, আজকেই আমরা আমরা জানি মানবাধিকার আন্দোলনের সংগঠন পক্ষ থেকে একটা প্রতিবাদ সভা করা হয়েছে। গত কয়েকদিন ধরে বিভিন্ন ক্ষেত্রে নাগরিক আন্দোলনের যারা মুখ তাদের বিরুদ্ধে নানা রকম ব্যবস্থা নেওয়া হয়েছে, রাজ্য সরকার রাজ্য প্রশাসনের তরফেই নেওয়া নেওয়া হয়েছে এবং বারবার করে চিহ্নিত করবার চেষ্টা করছে যে কারা কোথা থেকে আন্দোলনটা সংগঠিত হচ্ছে, এই রুটটা চেনবার জন্য নানা ধরনের প্রয়াস বা কৌশল নেওয়া হচ্ছে। আমি ঠিক এখানেই আসবো দেবাশিস বাবুর কাছে। দেবাশিস বাবু, ঠিক এখানেই যেটা সুনন্দিতা বললেন, যেটা রূপম চট্টোপাধ্যায় বললেন যে নাগরিক আন্দোলন তো চলবে কিন্তু রাজনীতিকে ব্রাত্য করে দেওয়া, এই যে দ্বন্দ্বটা তৈরি হবে সেটা কি নাগরিক আন্দোলনকে ক্ষতিগ্রস্ত করবে নাকি নাগরিক আন্দোলনকে একটা নতুন দিশা দেখাতে পারে যে আমরা যদি কোনো রাজনৈতিক দলের পতাকা না নিই বা তাকে ঢুকতে না দিই সেটা একটা জিনিস, কিন্তু আবার এটাও তো দেখছি রাজনৈতিক দলগুলোর সাথে যে সমর্থন থাকে, প্রচুর মানুষ তো কোনো না কোনোভাবে রাজনৈতিক দলের সাথে থাকেন, তাদেরকে তো দুর্বল। ঠিক এই সময় যদি শুধুমাত্র ক্ষমতার লিপ্সাকে ত্যাগ করে কোনো রাজনৈতিক দল এই অভিপ্রায় নিয়ে যে একটা প্রতিবাদ হোক, প্রতিবাদ হওয়া উচিত, সেইখানে সহায়তা করে, তাহলে কি সেই রাজনীতিও এখানে ব্রাত্য থাকবে? নাগরিকদের দৃষ্টিভঙ্গি এখানে কি রকম হওয়া উচিত?
না না, আমি এখানে একটা জায়গায় আপনাকে বলবো, এই যে অনেকে বলছে না অরাজনীতি, অরাজনীতি বলে কিছু হয় না, মানে এটাও একটা রাজনীতি। হতে পারে যে যে সমস্ত রাজনৈতিক দলগুলো প্রিভেল করছে সেই রাজনৈতিক দলগুলোর কর্মকাণ্ড বা যে যেগুলো তারা করছে সেগুলো করুক। মানে আজকে এই রাজনৈতিক দলগুলো কেন, আমরা সাধারণ মানুষ কেন বলি যে ট্যাক্সের টাকা দিই, সেই ট্যাক্সের টাকায় মাইনে পায়, বাকিরা সব মাইনে পায়, রাইট? তো আমাদের কাছে সময় নেই, আমরা হয়তো ভোট দিয়ে আমরা নির্বাচন নির্বাচিত করেছি, তাহলে সরকারকে মানুষের জন্য কাজ করতে হবে। কিন্তু আমরা ক্রমশ দেখছি যারা আসছে, শাসক হচ্ছে, তারা মানুষের কাজ করার থেকে বেশি, অনেক বেশি তারা তাদের নিজেদের আখের গোছাচ্ছে এবং এই যে এই যে সরকার বা রাজনীতির জায়গাটাকে তারা ক্রমশ কলুষিত করছে এবং এটাকে একটা মানে ধরুন পশ্চিমবঙ্গকে আজকে আমরা যে এগারো বছর ধরে দেখছি, কি করেছে? একটা মধুরত করেছে, একটা সেক্টর কেউ ছাড়েনি যেখান থেকে তারা কুড়ে কুড়ে খাচ্ছে। তাদের কি এটা করার কথা ছিল? মানে আজকে আপনি ধরুন যে অভয়াকাণ্ড হলো, আমি শুধু বলবো না যে অভয়ের উপর যে মানে মর্মা মানে যে বিভৎস ব্যাপারটা হয়েছে, হত্যাটা করা হয়েছে, এখানে কিন্তু জিনিসটা থেমে নেই, আপনাকে রুটে আসতে হবে। একটা সিস্টেম, একটা পুরো, এটা একটা রাজনৈতিক হত্যা বা রাজনৈতিক মানে যেভাবে একটা সিন্ডিকেট চলেছে, যেভাবে একটা র্যাকেট চলেছে, ওই র্যাকেটের জায়গাটায় আসতে হবে। যে ভাবতে আপনি ভাবুন, মানে আমরা তো আমরা আমি তো শিউরে শিউরে উঠছি যে আজকে সরকারের অ্যাডমিনিস্ট্রেশন কি করছিল।
প্রাতিষ্ঠানিক, একদম প্রাতিষ্ঠানিক খুন,
আজকে আশিস পান্ডেকে সিবিআই ধরেছে কেন? এতদিন অ্যাডমিনিস্ট্রেশন কি করছিল, ইন্টেলিজেন্স কি করছিল? এটা তো এক একদিনে ঘটেনি। আজকে আশিস পান্ডের উপর সুশান্ত রায় বসেছিল, উনি বিধায়ক, তো উনি তো ওনাকে সাপোর্ট করেছিলেন। তার মানে এগুলো তো সরকার সবটা জানে। আক্তার আলীর ইন্টারভিউ আমরা বিভিন্ন জায়গায় দেখেছি, আক্তার আলী তো নিজে গিয়ে সমস্ত কমপ্লেন মুখ্যমন্ত্রীকে করেছিলেন, তারপরেও সরকার সজাগ হয়নি।
একদম।
তার মানে কি? তার মানে সরকারের যে সদিচ্ছা থাকার দরকার, সরকারের যে কাজগুলো করার দরকার, সেই কাজগুলোর বদলে সরকার ভেবেছে এখান এটা এটা আমি সরকারে এসছি মানে আমি আমার টাকা পয়সা কামাবো। মানে এই যে ধরুন উনি আমাকে রূপম বাবু একটু আগে বললেন ষাট কোটি টাকার ব্যাপার, আমি আপনাকে শুরুতে বললাম যে একটা রাস্তা সারাতে সরকারের যে বাজেট, সেই বাজেটে আঠেরোশো কিলোমিটার রাস্তা আছে কলকাতার, বাজেট হচ্ছে দুশো ষাট কোটি টাকা, মানে হিসাব করলে এক কিলোমিটারে চোদ্দ লাখ টাকা খরচা হয়। আপনি বলুন বছরে চোদ্দ লাখ টাকা দিয়ে কোথায় রাস্তা সারানো হচ্ছে? তার মানে কি? তার মানে টাইফুন হয়ে যাচ্ছে। এইখানটা মানুষকে আটকাতে হবে, এইখানটা বোঝাতে হবে যে আমরা কাজ দিয়েছি সেই কাজটা করো, নাগরিকদের এই জায়গায় সচেতন হতে হবে, ব্রাত্য করে নয়। যে রাজনীতিটা প্রিভেল করা উচিত সেই রাজনীতিটাকে প্রিভেল করাতে হবে, সেখানেই নাগরিকদের কাজ, সেখানে নাগরিকদের নিজেদেরও একটা দায়বদ্ধতা থাকে। আমি যেটা প্রথমে বলছিলাম যে আজকে ধরুন আমরা বলছি ঘুষ দিয়েছে, ঘুষ দিয়েছে, অনেক সময় করি, আজকে রাস্তায় পুলিশ ধরলো, আমরা একটা পকেটশো টাকা পার করে দিয়ে বলি যাও ভাই যাও, আমরা চলে যাই। তো আমরা ওদেরকে ওই জায়গাটা ঠিক হতে হবে। তো ওটা আমাদের একটা প্র্যাকটিসে পড়েছে। আমরা কোনো জায়গায় গেলাম, অনেক বড় লাইন আছে, অনেক কিছু আছে, ওকে বললাম কাকে ধরতে হবে, কোন দাদার সঙ্গে কথা বলতে হবে, কোন নেতার সাথে কথা বলতে হবে। এই যে রেফারেন্স, এই যে কানেকশন, এই আমাদেরকে সিস্টেমটাকে নষ্ট করে দিচ্ছে। কেন এটা স্বাভাবিক গতিতে হবে না? এই জায়গায় কথা বলতে শুরু করি, তাহলে যারা আজকে পয়সা কামাবার চেষ্টা করছে তারা তো পয়সাটা কামাতে পারবে না, এবং মানুষকে একত্রিত হতে বললেন, তাহলে ওই যে যখন তখন পুলিশ এসে হ্যারাস করবে বা যে যেটা করবে, এই যে আজকে ধরুন অভিক অভিক আশিস আশিস পান্ডে যেটা করেছে, তো যদি ওখানে সঠিকভাবে হতো, ভাবে ওই সংখ্যা কত, বাকি সংখ্যা তো অনেক বেশি ছিল, কোনোভাবে পুলিশ প্রশাসনকে ভয় পাই আমার এটা উচিত করেছে। ঠিক আমাদের সাথে থ্রেট কালচারের কথা আমরা বলেছিলাম, তো সেই জায়গাতে একত্রিত থাকি তাহলে কিন্তু এটা এটা সরকার বা যেই সরকারে আসুক সেই করতে পারবে না। কে সরকারে আসবে এটা ইম্পর্টেন্ট নয়, কিন্তু যেই সরকারে আসবে তাকে মানুষের জন্য কাজ করতে হবে। আমাদের যে সিভিল রাইট, সেই রাইট আমাদেরকে দিতে হবে। আমাদেরকে মানে শুধুমাত্র ভোটের জন্য বোর্ডে বোর্ডে ভোট ইউজ করবো তা হবে না, মানে এই জায়গাটাই আমরা একত্রিত হতে চাইছি। অনুপম।
বেশ, আমি Debasish বাবু একদম শেষে চলে এসেছি। এবারের উৎসব একটু অন্যরকম হবে, মানে তার আদলটা, তার ভাবনাটা, যেটা বলছে যে উৎসব ঠিক উৎসব হবে না, আসলে প্রতিবাদের মধ্য দিয়ে অন্যরকম একটা নির্মাণ হবে, প্রতিবাদের একটা ভিন্ন স্বর।
হ্যাঁ, আসলে আমি যেটা আপনাকে প্রথমেই বলেছি, আমাদের কারো মন ভালো নেই, মন ভালো নেই শুধুমাত্র আমাদের অভয়ের কাণ্ডের জন্য নয়, ওটা তো একটা ঘটনা বটেই। এবং আমরা ক্রমশ দেখেছি যে আজকে দেখুন শিক্ষাক্ষেত্রে আমরা দেখেছি ছেলেগুলো চাকরি বাকরি পাচ্ছে না, আজকে চারিদিকে আজকে বন্যা হয়ে গেছে, মানে এরকম একটা পরিবেশে দাঁড়িয়ে মানুষের যে উৎসব করার মানসিকতা সেটা নেই। এবং তার উপরে আমরা ক্রমশ দেখতে পেয়েছি যে আমাদের এই যে পুরো সমাজ অবক্ষয়ের দিকে চলে গেছে, এটা তো উৎসবের করার সময় নয়। মানে আমরা ডেফিনেটলি দুর্গাপুজোয় যাবো বা হয়তো পুজো মণ্ডপে বসবো, কিন্তু আমাদের সেই মনটা নেই। আমরা একটা কথাই বলছি, নাগরিকদের উদ্দেশ্যে বলছি যে আমাদেরকে ইউনাইটেড হতে হবে, একত্রিত হতে হবে। আমরা একটা জিনিসে জোর দিই, সচেতন মানুষ আর সচেতন সমাজ। আমরা যদি এই জায়গাটাতে জোর দিতে পারি, মানুষ সচেতন হয় এবং সমাজকে আমরা সচেতন করতে পারি, তাহলে আমাদের বোধহয় কিছুটা সলভ হবে।